রান্না করা দু এক টুকরো মাংস দিয়ে এমন একটা আনকমন মুখরোচক রেসিপি বানিয়ে নিন, যেটা দিয়ে আপনি জমিয়ে ভাতও খেতে পারবেন, আর রুটি পরোটা হলে তো কোনো কথাই নেই, একেবারে জমে যাবে। রেসিপিটি বানানোর জন্য অফকোর্স লাগছে আমাদের রান্না করা মাংস, আর এই মাংসটা অনেক সময় বেঁচে যায়, তো সেই বেঁচে যাওয়া মাংসটা দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারেন এই অসাধারণ রেসিপি। মাংসটাকে আমি হাত দিয়ে এভাবে কুচিয়ে নিলাম, চাইলে আপনারা এরকম কাঁটা চামচ দিয়েও কিন্তু এই কুচানোর কাজটা করে নিতে পারেন। তো এখানে মাংসের টুকরোগুলো বেশ ঝুরো ঝুরো করে নিয়েছি। এখন আমরা চলে যাব মূল রান্নাতে। প্যানে অল্প একটু সরিষার তেল দিয়ে নিলাম। এবার একটু গোটা জিরা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ফালি করে দিয়ে দিলাম, দিয়ে জিরেটাকে ভালো করে ভেজে নিলাম। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, মোটামুটি এমন করে ভাজতে হবে যাতে পেঁয়াজের গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিলাম এবং আরও 1 মিনিটের মতো পুরো মশলাটাকে ভেজে নিলাম। এবার সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কা পাউডার, একটু গরম মশলা পাউডার দিয়ে সব কিছু একসাথে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু ঠিক এরকম সাইজে কিউব কিউব করে কেটে নিয়েছি, আর সেই সাথে কিছুটা গাজর কুচিও দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে এখন এই মশলার সাথে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। আলু যদি কারোর প্রবলেম হয় সেক্ষেত্রে আলুটা স্কিপ করে গাজরের পরিমাণটা এক্ষেত্রে বেশি দিতে পারেন, কিংবা চাইলে এখানে আরও আপনার পছন্দ মতো ভেজিটেবল অ্যাড করতে পারেন। অবশ্যই ভেজিটেবলগুলো এরকম ছোট ছোট করে কেটে নেবেন, এতে করে রান্নাটা দেখতে সুন্দর হবে। আর এরপর আমি কিন্তু হাফ কাপ পরিমাণ সিদ্ধ করা ছোলা দিয়েছি। সব কিছু এবার ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় ততক্ষণ ঢাকা চাপা দিয়ে ভালো করে জাল করে নেব। এবার ঢাকনা তুলে দেখলাম আলুগুলো প্রায় 90% সিদ্ধ হয়ে গেছে। এবার ঝুড়ো মাংসগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে সব কিছু নাড়াচাড়া করব আবারও 1 মিনিটের মতো। যেহেতু মাংসটা রান্না করা তাই খুব বেশি সময় লাগবে না। আর যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তারা এই পর্যায়ে কিন্তু একটু কাঁচা লঙ্কা কুচি দিতে পারেন, এতে করে এই খাবারের ফ্লেভারটা অসাধারণ আসবে। আর যদি বাচ্চাদের জন্য বানান সেক্ষেত্রে একটু বেশি করে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবেন। আর রান্নার টেস্টটা আরও একটু ভালো আসার জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। এরপর ভাজা গরম মশলা পাউডার। আর সবশেষে এত সুন্দর রান্নায় একটু সবুজের ছটা না হলে কি হয়, তাই একটু ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। বাস কমপ্লিট রান্না। এবার নামিয়ে নেব। আর এখন গরম গরম পরিবেশনের পালা। বলুন তো, শুধুমাত্র দু এক টুকরো চিকেনের টুকরো দিয়ে কত লোভনীয় একটি রান্না হয়ে গেল। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।